এখন স্ক্রিনে তোমরা যে অঙ্কটা দেখছো, এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, কারণ এই অঙ্কটা প্রত্যেকটা কম্পিটিটিভ পরীক্ষায় প্রায় এসে থাকে। তাই এই অঙ্কটি আমরা আজকে খুব সহজভাবে দেখে নেব। তো চলো, অঙ্কটি এরকম: দুটি বৃত্তাকার চাকার ব্যাসার্ধ যথাক্রমে বারো সেন্টিমিটার এবং আট সেন্টিমিটার। নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে ছোট চাকাটি একশো কুড়ি বার ঘোরে, তাহলে বড় চাকাটি কতবার ঘুরবে? এখানে বড় চাকা এবং ছোট চাকার ব্যাসার্ধটা বলে দিয়েছে। এটা যদি একটি বড় চাকা হয় এবং তার ব্যাসার্ধ বলে দিয়েছে কত? বারো সেন্টিমিটার। আর এইটা হলো একটি ছোট চাকা, ছোট চাকার ব্যাসার্ধ বলে দিয়েছে আট সেন্টিমিটার। ছোট চাকাটা কতবার ঘুরতে পারে? ছোট চাকাটা বলছে একশো কুড়ি বার ঘোরে। এই ছোট চাকাটা একশো কুড়ি বার ঘুরতে পারে। তাহলে এই বড় চাকাটা কতবার ঘুরবে? এই বড় চাকাটা কতবার ঘুরবে? দেখো, আমরা এখান থেকে কি করব, এই কোনাকোনি একটা লাইন টেনে নেব। বারোকে কত দিয়ে গুণ করলে একশো কুড়ি হয়? না, বারোকে দশ দিয়ে গুণ করলে একশো কুড়ি হয়। তাহলে বারো গুণ দশ। আটকে আমরা কি করব, আটকেও দশ দিয়ে গুণ করে দেব। তাহলে আটকে দশ দিয়ে গুণ করলে কত হবে? আশি। এখান থেকে আমরা কি পেলাম যে ছোট চাকাটি যদি একশো কুড়ি বার ঘোরে, বড় চাকাটি আশি বার ঘুরবে।